কালকে গঙ্গারামপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে আপনার সঙ্গে এবং আপনার যে ভীরুতা সেটা প্রকাশ পাবে তাহলে যদি না করে।
দেখুন দেখুন আমাদের ভারতবর্ষের সংস্কৃতিতে বহু প্রাচীনকাল থেকে একসাথে বসে তর্ক বিতর্ক বা ডিবেট করার ইতিহাস আছে, যাকে বলা হয় শাস্ত্রার্থ। তো এই শাস্ত্রার্থ অর্থাৎ শাস্ত্রের লড়াই করার একটা নিয়ম আছে, পণ্ডিতের সাথে পণ্ডিত, শাস্ত্রীর সাথে শাস্ত্রী, লেভেল অনুসারে লড়াই হয়। তো চোর আর শিক্ষক কোনো শাস্ত্রার্থ হতে পারে না, চোর আর শিক্ষক কোনো এক ফ্রেমে আসতে পারে না। পরে ভবিষ্যতে উনি বুঝতে পারবেন। কালকে তো ফাঁকা মাঠে অনেক বড় বড় ডায়লগ দিয়ে গেছে। চলে যাব।
কবে হচ্ছে দাদা?
তৃণমূলের অবস্থা খারাপ, এমনি খারাপ, ওদেরকে আগে ময়দানে নামাই ভালো।
কবে তাহলে কবে হচ্ছে তাহলে প্রার্থী?
খুব আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বাইশ তেইশ তারিখ।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনাদের দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে যে একটু আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের এই পশ্চিমবাংলার বিরোধী দল নেতা তথা bjp রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার একটা কথা বলেছিলেন, মিডিয়ার সামনে একটা কথা বলেছিলেন যে আমি তর্ক তো করতে চাই, কিন্তু কার সঙ্গে করব? তর্ক বিতর্ক হ্যাঁ সব কিছু করতে চাই, কিন্তু কার সঙ্গে করব? চোর আর শিক্ষক, চোর আর শিক্ষক একটা কি তর্ক বিতর্ক হয়? তর্ক কার সাথে হয়? যেটা লেভেল, মনে করো যে শিক্ষক শিক্ষকের সাথে তর্ক, পুলিশ পুলিশের সাথে তর্ক, হুম নেতা নেতার সাথে তর্ক, চোর চোরেদের সাথে তর্ক, এরকম একটা লেভেল থাকে। কিন্তু শিক্ষক আর চোর এই দুজনের মধ্যে কোনোদিনও তর্ক হতে পারে না আর কি। ব্যাপারটা হচ্ছে এই যে সুকান্ত মজুমদার যে বলেছেন কথাটা, সেটা কিন্তু অন্য জায়গায় ঘাটা দেওয়ার কথা চেষ্টা মানে এই আঘাত দেওয়ার চেষ্টা করছেন। সেটা হচ্ছে যে আমাদের রাজ্য শাসক আমাদের রাজ্য শাসক দল যে বলছেন বা দাবি করছেন যে কেন্দ্র সরকার টাকা আটকে রেখেছে, একশো দিনের কাজ, মিড ডে মিলের টাকা, জব কার্ডের টাকা, রেশনের টাকা, অনেক টাকা নাকি কেন্দ্র সরকার আটকে রেখেছে, এই রাজ্য সরকার এই কথাটা বলছেন। হ্যাঁ, তো এই যে রাজ্য সরকার এই কথাটা বলছেন এবং কি সেই কেন্দ্র সরকারের যে টাকাটা বাকি রয়েছে সেই টাকাটা তোলার জন্য অনেক আবার ধর্না মিছিল নানা রকম ইয়ে করছেন আর কি। তো রাজ্য শাসক দল বলছেন যে কেন্দ্র সরকার টাকা আটকে রেখেছে, তো এবার আটকে রেখেছে সেটা ওরা দাবি করছে। এবার যেটা দিয়েছে, হ্যাঁ এবার কেন্দ্র সরকার বলছে যে যেটা দিয়েছি সেটা কি আপনি কি সঠিক কাজে ব্যবহার করেছেন তো? যেই টাকাটা দিয়েছি সেই টাকাটা সঠিক কাজে ব্যবহার করেছেন তো? এটার উত্তর আবার রাজ্য সরকার দিতে পারছে না। রাজ্য সরকার বা রাজ্য শাসক দল বলছে যে কেন্দ্র সরকার টাকা আটকে রেখেছে, হ্যাঁ তার জন্যে আমরা কিছু করতে পারছি না। তো এই কথাটাই বলা হয়েছিল সুকান্ত মজুমদারকে, এবং সুকান্ত খটকা দিয়ে বললেন যে কার সাথে তর্ক করব, হোক সামনাসামনি তর্ক, কিন্তু তর্কটা করবো কার সাথে, কার সাথে? চোর আর শিক্ষক, মানে একটা উদাহরণ হিসেবে বলেছেন আর কি। হ্যাঁ, যে এভাবে কি তর্ক বিতর্ক হয়? একটা লেভেল লাগবে, লেভেল লাগবে।
তাহলে তর্ক বিতর্ক হবে। এখন রাজ্য শাসক দল বলছেন টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার, অথচ যেটা দিয়েছে সেটা সঠিকভাবে কাজে লাগায়নি, সেটা নেতাদের নাকি পকেট গরম করেছে, তার জন্যই তারা চাচ্ছে আরও টাকা, মানে আরও তারা মানে শাসক দল পকেট গরম করতে চাচ্ছে আর কি, এটাই ইঙ্গিত দিতে চাইছেন আমাদের বিরোধী দল নেতা রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। আর শেষে আরেকটা কথা বলেছেন যে এই যে bjp র bjp র কয়েকটা আসনে কিন্তু প্রার্থী ঘোষণা হয়ে গেছে, আর কয়েকটা আছে, মানে বাইশটা নাকি ঘোষণা করা হয়েছে, আর বাকিগুলো আছে আর কি। তো বাকিগুলো এখনও ঘোষণা করা হয়নি। তো এই সুকান্ত মজুমদার বলে দিয়েছেন খুব শীঘ্রই, মানে মোটামুটি ওই তেইশ চব্বিশ কিংবা বাইশ তেইশ তারিখের মধ্যে কিন্তু বাকি আসনগুলার প্রার্থী একদম ঘোষণা করা হবে। এবং কি সেটা এত লেট হচ্ছে কেন? কারণ একটা সিস্টেম একটা সিস্টেম লাগে। এই যে প্রার্থী ঘোষণা করা হবে বা আমরা যে করব, হুম, সেটার একটা সিস্টেম লাগবে। আমাদের কেন্দ্রীয় সরকার থাকবে, রাজ্য যারা দল নেতা bjp র পশ্চিমবাংলার তারা থাকবে, তারপর ডিসাইড হবে যে কারা কারা প্রার্থী হওয়ার যোগ্য বা কারা কারা হতে পারবে না, এরকম আর কি একটা বিষয় আছে আলোচনা করার। তার জন্য আলোচনা হলেই আমরা দ্রুত ঘোষণা করে দেব যে আমাদের পশ্চিমবাংলার বাকি আসনে bjp থেকে কোন কোন বাকি কে প্রার্থী হচ্ছে। তো যাই হোক, সেটা হচ্ছে বলে দিলাম তো, বা সুকান্ত মজুমদার আমাদের বলে দিল যে বাইশ তেইশ তারিখের মধ্যে ঘোষণা হয়ে যেতে পারে। বাট আজকের যে টপিক যে সেটা হচ্ছে যে রাজ্য সরকার চাচ্ছে কেন্দ্র সরকারের কাছে টাকা দাও, কিন্তু রাজ্য সরকার চাচ্ছে এটা, কিন্তু কেন্দ্র সরকার যখন কোনো একটা মন্ত্রী কেন্দ্র সরকার থেকে যখন কোনো কেউ আসে মন্ত্রী নেতা আলোচনা করতে, হুম, যেমন এই কলকাতা এসেছিলো একটা কেন্দ্র সরকার, হ্যাঁ কেন্দ্র মন্ত্রী একটা একজন এসেছিলো, তো রাজ্য সরকারকে আবার ডাকা হয়েছিল সেই মিটিংয়ে, তো আপনারা আসুন এখানে আমরা ডিসকাস করব, আলোচনা করব, যেটা সিদ্ধান্ত হওয়ার হবে, এরকম বলেছিল। কিন্তু রাজ্য শাসক দল কিন্তু সেই মিটিংয়ে আবার যায়নি, রাজ্য শাসক দল আবার সেই মিটিংয়ে যায়নি। কেন যায়নি? তাদের কাছে কি জবাব নেই? হ্যাঁ, এবার হুট করে যদি প্রশ্ন করে যে আমরা যে দিয়েছি সেই টাকাটার হিসাব দেন, তাহলে তো সেই টাকাটার আবার হিসাব দিতে পারবে না রাজ্য সরকার বা রাজ্য শাসক দল। হ্যাঁ, তার জন্য কি ভয়ে যাচ্ছেন না? হুম, মানে দূরে দূরে থাকছেন, আবার দূর থেকেই বলছেন যে আমাকে টাকা দাও, আমাদের টাকা দাও। আর যখন টাকা দিতে চাচ্ছে যে এসো টাকা নাও, আমাদের সামনে এসো, কথাবার্তা একটু জিজ্ঞাসা করার কিছু আছে, তখন আবার যাচ্ছেন না, দূর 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 থেকেই আর কি ধর্না মিছিল ইত্যাদি করছেন, কিন্তু সামনে যাচ্ছেন না। মানে দূর থেকে আক্রমণ করো কিন্তু সামনে যাব না, সামনে ধরা দেব না, এরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে আর কি রাজ্য শাসক দলের ক্ষেত্রে। মানে টাকা যাচ্ছেন কিন্তু টাকাতে দিবে সেটা তো একটু জবাব দিতে হবে কি না, বাকি টাকাটা কীভাবে খরচা হলো, ঠিকভাবে হয়েছে কি না, সেগুলোর একটু হিসাব দিতে হবে। আর হিসাব দেওয়ার জন্য একটু যা ডাকছে কেন্দ্র সরকার, কিন্তু সেটা হিসাব দিতে পারবে না বলেই হয়তো আমার মনে হয় পার্সোনালি যে রাজ্য সরকার যাচ্ছে না কেন্দ্র সরকারের কাছে।
ঠিকভাবে আলোচনা করতে আর কি। তো দর্শক, এটাই হচ্ছে মানে এই আমাদের বিরোধী দল নেতা রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদার এই ইশারায় বলেছেন আর কি, যে কার সাথে আমরা আলোচনা করব, কার সঙ্গে আমরা তর্ক করব, কার সাথে আমরা ইয়ে করব, একটা নির্দিষ্ট লেভেল লাগবে, তবেই তো আমাদের তর্ক বিতর্কটা সঠিক হবে। হুম, নাহলে তো এরকম হলে তো হবে না। ও অযথা প্রশ্ন, অযথা কথাবার্তা বলবে, যুক্তিসম্মত কথা বলবে না, এভাবে কি তর্ক বিতর্ক হয়? হবে না। তার জন্য লেভেল লাগবে। ওই লেভেল যদি থাকে তাহলে তর্ক বিতর্ক করা যাবে, না হলে কিন্তু তর্ক বিতর্ক করা যাবে না। তো দর্শক, এই ভিডিওতে এটাই ছিল বলার। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।